ধামাকা অফারে মেশিন দিব। যত ঘাস কাটা মেশিন আছে, ব্যাকপ্যাক এবং চার চাকা, এটা হলো ধামাকা অফারে দিব।
ধামাকা অফারে ভাই, গত ভিডিও তো আপনার যে মেশিনগুলো
আমি ভিডিও বানিয়েছি, হ্যাঁ, অসংখ্য মানুষের মেশিন নিছে, তাই না,
না নিচে নিচে বহু মানুষই নিচে, আমি বহু মেশিন দিছি গ্যাসে ভিডিও।
গত ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনার নতুন কি কি মেশিন আসছে কমের মধ্যে?
নতুন হলো, নতুন বলতে এটা আগের মডেল আর এটা নিউ মডেল আইছে। অনলি এর একটা মেশিন বগুড়া গল্পে পাঠাইছি আমি, ওনারা নিচে যাচাই করে নিচে, কিন্তু ওনারা কিন্তু যাচাই ছাড়া নেয় নাই। বগুড়া গল্পে, আর্মি গল্পে কিন্তু, আর্মি গল্পে কিন্তু।
আর্মি গল্পে।
আর এয়ার পাঠাইছি তিনটা পাঁচটা মেশিন পাঠাইছি হলো ইউএস বাংলায়। ইউএস বাংলায় এখনো চলতে আছে কিন্তু
এটা মিশু বেশি।
মিশে মিশে তারা তাদের কোনো কমপ্লেন নেই। আর যদিও টুকিটাকি কমপ্লেন থাকে চলে যায়, কিন্তু ঠিক করে দিয়া লোক আইসা পড়ে, তার বিনিময়ে আমরা পর্যন্ত নিই না যা আমার ঘরে ভাড়া দেন।
তো এই মেশিনটি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ অবশ্যই 3 বছর গ্যারান্টি আছে।
তো এটা তো হলো মূল মেশিন, এটার সাথে আরো যে অন্যান্য যন্ত্রাংশ এগুলো ফেরা আছে না?
হ্যাঁ যন্ত্রাংশ অবশ্যই আছে, এই যে বুস্টার আছে একটা, তারপরে এই বেলেট আছে একটা, তারপরে এই যে সুতা আছে একটা, এগুলো সব দিয়ে দিই আমরা। যেই মেশিন নেই আমরা এই সুতা টুতা এগুলো সম্পূর্ণ দিয়ে দিই। আমি এই যে ভিডিওটা যে এর আগেও করছি, আজকেও করতে আছি, কারণ এই ভিডিওটা কিন্তু আর্মি, পুলিশ, বিডিআর সবাই দেখবে, কিন্তু দেখে কেউ অস্বীকার যাইতে পারবো না। এইসব জিনিসগুলাই যারা আমার সাথে কথা বলছে তারা এই জিনিসটি পায় নাই, যদি না পায় থাকে আমার সাথে যোগাযোগ করব, অবশ্যই আমি দিয়ে দিব।
এটি কি আপনি মেশিনের সাথে থাকেন, আপনি ফ্রি দিবেন?
এই মেশিনের সাথে শুধু একটা জিনিস আসে, এই বিলেটটা আসে শুধু। আর এটা তো চাইনিজ, এটা কিন্তু আমরা সাথে গিফট করি, এটা গিফট করি।
তো শাহজাহান ভাই, আমরা তো জানি যে গিফটের জিনিস খারাপ হয়, তো আপনি যে গিফট দিবেন আবার দাম বেশি রাখবেন কিনা যাচাই করে যদি অনেকে দেখে।
প্রশ্নই না, যদি কেউ বলতে পারে যে আমি দাম বেশি রাখি, আমি তার টাকা ফেরত দিই, কারণ আমি আজকে 40 বছর এটার সাথে। যেমন আর্মি গল্পে এই মেশিনগুলো, ক্যামেরাটা একটু ঘোরান, একটু ঘোরান, এই মেশিনগুলো হ্যাঁ 80-90 হাজার টাকা করে তারা নেয়। যদি বলতে পারে যে আমার মেশিন আমি টাকা ফেরত দিব, আমি বলতে পারে যে আমি তা করে মেশিন খারাপ দিছি আর্মি গল্পে, এই যে ইয়েতে সাহারাজে যদি তারা বলতে পারে, যেমন আজ থেকে 3 বছর আগে বেচি আমি খোলারাডি গল্ফে একটা হোন্ডা মেশিন বেচি 1,20,000 টাকা। যদি বলতে পারে যে আমি তা করে খারাপ মেশিন দিছি, আসুক আমার সামনে চ্যালেঞ্জ করুক যে আমি হুন্ডা দিই নাই অথবা বানিয়ে দিচ্ছি অথবা কিছু করছি, এটা হুন্ডা মেশিন না, তাহলে আমি টাকা ফেরত দিব। একটা মেশিন অন হুন্ডাই বাইরে বহির্বিশ্বে এটা হলো আপনার $900, তাহলে বাংলাদেশে আনতে আনতে কত পড়ে ভাই? আর চাইনিজ হুন্ডা আছে সেগুলাই, এই মেশিনগুলো 40-45 হাজার টাকা করে আপনার দাম, যেই নিতে আসুক।
এটি হলো আপনার অ্যালুমিনিয়াম বডি, 20 বছর এই বডি ক্ষয় হইব না, 20 বছর। যেমন এগুলাই এই যে 8 বেলেট মেশিনটা আছে, সব রকমের মেশিন আছে আমার কাছে। দেখেন 8 বেলেট, কয়টা বেলেট ক্ষয় হইব? এটা 20 বছর এইসব বডি, আর এন থেকে ছুটবো না। কিন্তু অন্যান্য মেশিনের কম দামের মেশিনের এগুলাই 6 মাস পর এই ছুটটা পুরো বডি লন্ডভন্ড হয়ে যায়। কিন্তু কেউ যদি বলে যে এটার বিরুদ্ধে আমার কাছে আসুক, আমি তার সাথে চ্যালেঞ্জ করতে 1 লাখ টাকা পুরস্কার দিব।
তো এই মেশিন আপনার কিছুক্ষণ আগে দেখলাম যে একটা বিক্রি করছেন, বলছেন যে এটা আপনার এই ইনপুট করা নাকি?
জি জি, আমাদের
আপনার ইনপুট করা, এটা কি আপনার এই বাংলাদেশ মেশিনারি ছাড়া অন্য কোনো দোকানে পাবে না?
বাংলাদেশ হার্ডওয়ার এটা। না না না, এটা অন্য কোথাও না।
বাংলাদেশ
কেউ যদি বিক্রি করে আমার থেকে নিয়ে বিক্রি করবো। একটা নাড়ু যদি বিক্রি করে পুরান পাইব বাজারে, কিন্তু নতুন যদি একটা নাড়ু নেয় সেটা হলো আমার থেকে নিয়ে বিক্রি করতে হইব। এটা কোথাও পাওয়া যায় না, এটা শুধু খালি বাংলাদেশে এই হুন্ডা ঘাস কাটা মেশিন আবিষ্কার আমি করছি। কিন্তু বাংলাদেশে কিন্তু হুন্ডা ঘাস কাটা মেশিন এই যে ব্যাকপ্যাকও আর এইটাও আমি করছি।
আপনি
কিন্তু এছাড়া কেউ কিন্তু বাংলাদেশে প্রথম হুন্ডা ঘাস কাটা মেশিন যদি কেউ আইনা দেখাইতে পারে কাগজপাতিতে, আমি তারে পুরস্কার দিব।
তো সাধারণ ভাই, আপনার কাছে কি ঘাস কাটার, ধান কাটার, ভুট্টা কাটার সব ধরনের মেশিন কি আছে আপনার কাছে?
কেউ আনে নাই, আমি আনছি। জি, সব ধরনের মেশিন, সব ধরনের মেশিন আছে।
তো এখানে তো আপনার ডিসপ্লে করা বেশ কিছু মেশিন দেখতে পারছি।
যদি গাড়ি যে আছে 4 চাকার গাড়ি, এডিনের ব্লেড, যেমন এই ব্লেডগুলাই বাজারে বিক্রি হয় 15,000 16,000 টাকা গাড়ির ব্লেড, আমার কাছে আইলে পাইব মাত্র খালি 12,000 টাকা 2 পিস। যেমন 46 ইঞ্চি কাটিং, 23 করে 46, 21 করে 42, এগুলো পাইবো আপনার 12,000 টাকায় আমার কাছে অরিজিনাল এমটিডির ব্লেড।
তো সাধারণ ভাই, আচ্ছা, আপনি তো ঘাস কাটার মেশিনের বিভিন্ন ধরনের পাঁচটা সব বিক্রি করেন, মেশিন বিক্রি করেন।
সব সব এইটি সব পাস।
তো আমরা যে জিনিসটা দেখতে চাচ্ছিলাম যে মিশুবিশুর, তো হ্যাঁ মিশুবিশির, তো এগুলোর মধ্যে বাজারে শোনা যাচ্ছে যে ডুপ্লিকেট অরিজিনাল আছে।
মিশি মিশি। হ্যাঁ, এটা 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 চাইনিজ, এটা চাইনিজ
তো আচ্ছা, এটা হলো চাইনিজ আর ওটা হলো অরিজিনাল।
অরিজিনাল।
তো দামেরও কি তফাৎ?
নাকি?
হ্যাঁ, দামের অবশ্যই তফাৎ আছে।
তো দুইটা আপনি আমার দুইটা মেশিন দেখাচ্ছেন দেখতেছি, তো দুইটা মেশিন এর প্রাইসটা কিরকম আনুমানিক আমার দর্শককে জানার জন্য একটু বলে দেন।
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। হ্যাঁ, কোনো ডিসকাউন্ট আছে?
জি হ্যাঁ, ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট, আরো 1,000 টাকা ছাড় দিব।
10%। যদি ভিডিও দেখে আসে কোনো। আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে 25,000 টাকা।
তো এটার মডেলটা একটু বলেন, যদি কেউ নিতে চায় ভিডিও দেখে কি মডেলটা এসে বলবে।
এই একই মডেল, কিন্তু এটা চায়না আর এটা থাইল্যান্ডের থেকে আনা।
এই বেশ কম হইলো এটা। এটা 3 বছর গ্যারান্টি আছে, আর এটা 3 বছর ওয়ারেন্টি আছে।
তো এটা কতটুকু পেট্রোল না অকটেন কি দেওয়া লাগে?
এটা 1 লিটার পেট্রোলে 1 ঘন্টা চলবো।
1 লিটার পেট্রোলে 1 ঘন্টা চলবে।
জি, আর এটা 1 লিটার পেট্রোলে 2 থেকে 1.75 ঘন্টা চলবো।
আর তো দেখতেই পাচ্ছেন দামের কারণে দর্শক যে তেলও কিন্তু আপনার তেল, অকটেন, মোবিল এগুলো কিন্তু দামের কারণে কিন্তু কম বেশি হয়। তো আপনারা যারা, আমি বলবো যারা অফিস আদালত মিল ফ্যাক্টরির ঘাস পরিষ্কারের জন্য নিতে চান, তারা যাদের টাকার সমস্যা নাই তারা কিন্তু ভালোটা নিতে পারেন।
হুম হুম
আর অনেকে আছেন টাকা সমস্যা, তারা কিন্তু চাইনিজটাও নিতে পারেন।
না না, এখানে আবার আরেকটা কথা আছে, আইয়ে কিন্তু মিশিয়ে মিশিয়ে নিতে আসে, এটা দেখিয়া নিয়ে যায় এটা, কারণ মিশিয়ে মিশিয়ে কিনছে।
হ্যাঁ, কিন্তু
না জানে পরে ধরাটা খায় পরে
তখনই যেমন এই মেশিনটা ওদিকে গেলে দাম চাইবো 30,000 টাকা, কিন্তু আমার কাছে হলো 25,000 টাকা, 20% ডিসকাউন্ট। আসে কত বলেন? 20%।
20% ডিসকাউন্টে যা আসে তাই নেবেন, এই তো।
তাই এই দেখা গেছে যে এই মেশিনটাই ওদিকে যে 35-40 হাজার টাকা বা হ্যাঁ একটা দাম বলবো, দাম কয়, আমরা কোনো দাম কয় নাই। আমার এই ভিডিও দেখে যারা আসবে, আমার যথেষ্ট বয়স হয়েছে, কারোর সাথে যে আমার সাথে ঘাস কাটা মেশিন নিয়ে কোনো মতন দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, সে আমার সামনে আসুক, আমি তার সাথে কথা বলবো যে কি দোষে দ্বিধাদ্বন্দ্ব হয়েছে। যদি কেউ মেশিনের দামও বেশি রেখে দেয়, আমি তাও টাকা ফেরত দিয়ে দিব।
তো শাহজাহান ভাই, আপনার এই যে দুইটা মেশিন দেখাইছেন, তো এই দুইটা মেশিন যদি কেউ নিতে চায়, ভিডিও যদি আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে রেফারেন্স দেয়, আপনি 1000 টাকা কম নেবেন।
1000 টাকা কম দিব।
আর আরেকটা বিষয় বলবো ভাই, যদি এই ভিডিও দেখে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু আপনাকে ফোন দিতে পারে, তো ফোন দিলে আপনি তাদেরকে কিভাবে জিনিসটা দিবেন?
এটা পরিবহনে পাঠিয়ে দেবো, কুরিয়ার করে আমরা পাঠিয়ে দেবো।
কুরিয়ারে কি দিবেন? কেউ যদি আপনারা ভিডিও দেখে নিতে চান, অবশ্যই শাহজাহান ভাইয়ের চেহারা দেখে কথা, ওনার ছেলে আছে,
আমার সাথে না, আমার সাথে সরাসরি আলাপ করতে হইব।
তো আপনার নাম্বারটা বলেন যে সরাসরি কথা বলে নেবেন, কোনো প্রতারিত হবেন না।
যদি দাম কম বেশের ব্যাপারে যদি করতে হয়, সেটা আমার সাথে কথাটা বলতে হইব। আমার সাথে একটা জিনিস চাইতে হইব যে কাকা আমার এই জিনিসটা আর দিয়ে। এই যে কাকা নামটা, আমার কিন্তু নোয়াবপুরে সবাই কাকাই ডাকে। কেন ডাকে? আমি আজকে 79 সাল তাহলে কিন্তু এই নোয়াবপুরে তো এই ব্যবসা করতে আসি।
এই ব্যবসা করতেছেন।
এই যে আমি যেই কথাগুলো বলছি যে আর্মি, পুলিশ, বিটিআর, আমি ভিডিওটা তো তারাও দেখবো, পুরানো পুরানো লোকগুলোই নেই আমার এই ভিডিওটা দেখবো না। আমি যদি কথাটা মিথ্যা বলে থাকি তারা বলবো, অসুবিধা কি?
তো শাহজাহান ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
না, আরেকটা জিনিস আছে, এই যে বাংলাদেশ হার্ডওয়ার এই নামের যেমন বিএস, এই যে বিএস, বিএস না BS এই নামের রূপে যদি কেউ মাল কিনেন, আপনি করে আমি কথা দিচ্ছি, যতদিন আমি গ্যারান্টি দেই আমি ততদিন রক্ষা করতে চেষ্টা করি। কেউ বলতে পারবো না কোনোদিন যে আমি এই নামের উপরে মেশিন নিয়ে আমি ঠকছি। যদি কেউ ঠকিয়ে হেরা আসুক, আমার সামনে কথা বলুক যে ভাই আপনি তো মেশিন নিচ্ছি, আপনি সার্ভিস দেন নাই, আসুক। আর এটার মোবাইল নাম্বারটা হচ্ছে এই যে 017186855 হচ্ছে আমার কাছে, আর এটাও আমার কাছে থাকে।